বন্ধু হলো শত্রু। তোমরা এই ভিডিওটা পার্ট 1 দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে ভিডিও আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো
এখানে কিভাবে তালুকদারের মেয়ের এখানে বিয়ে হচ্ছে, আর দেখো এই বিয়েতে কিন্তু সকল বন্ধুগুলো মিলে এসেছে। আর দেখো এখানে কিভাবে হাততালি মারছে, আর তার বন্ধুগুলো এখানে ড্যান্স করছে।
শুধু
শুধু ড্যান্স নেই, এখানে কিন্তু অনেক বন্ধু এখনো আসেনি, এখনো আস্তে আস্তে করে আসে। আর দেখো কিভাবে এখানে কয়নার হাত ধরে নিয়ে চলে যাচ্ছে এখানে ড্যান্স করার জন্য।
দেখো
দেখো এখানে কিভাবে ড্যান্স করছে, সত্যি অসাধারণভাবে ড্যান্স করছে। কিন্তু এই যে দেখো মেয়েটি এখানে ড্যান্স করছিল, তখনই দেখো তার স্বামীকেও নিয়ে আসে। আর এখানে দেখো কিভাবে ড্যান্স করছিল সবাই মিলে। এটাকে তারপরে ড্যান্স করা বন্ধ করে দেয়, বলছে আমি একটু ওদিক থেকে আসছি, আমাকে প্রচুর হিসি করতে লাগাইছে, তাই জন্য তো আমি একটু বাইরে থেকে আসছি। আর এদিকে দেখো কিভাবে একে বলে যাচ্ছে আমি হিসু করতে যাচ্ছি।
তুই
এখানে দেখো কিভাবে এই দুষ্টু ছেলেটি এখানে সবার সামনে সিগারেট খাচ্ছিল, তখনই দেখো একে কিভাবে বাইরে যেতে বলে বিশু। আর এখানে দেখো বিশু বলছে আরে আরে তোমরা তাড়াতাড়ি চলো, বাইরে একজন মারা গেছে। এটা কি এই বিয়ের সময় আবার কে মারা গেল? তারপরে দেখো এখানে দৌড়াতে দৌড়াতে কেন বাইরে চলে আসে সবাই মিলে। এখানে দেখো কিভাবে মানুষটিকে মেরে ফেলে দিয়েছে এখানে। আর দেখো কিভাবে এখানে কান্না করে যাচ্ছে তার বাড়ির মা বাবা এখানে সবাই। কিন্তু এই কান্না কি আসলেই না অ্যাক্টিং করেছে বলো তো?
এখানে
এখানে দেখো তুই না তো একদম চোখ থেকে জল ফেলেই যাচ্ছে। কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে শুয়ে রয়েছে। আজকে তার বিয়ে ছিল, কিন্তু আর বিয়ে তো হলো না, এখন মাটিতে শুয়ে রয়েছে বোকার মতো।
দেখো
দেখো বিয়ে বাড়িতে যত মানুষ ছিল সকলেই মানুষ দেখার জন্য এসেছে, কিন্তু দেখো পুলিশও এখানে চলে এসেছে কয়েক মিনিট পরে।
এই
যে দেখো পুলিশ বলছে তোমরা কি কেউ কি দেখেছো একে মার্ডার করতে? না এ নিজে মরেছে, তোমরা কি কিছু কেউ বলতে পারবে? বলতে পারলে তোমরা আমাকে বলো।
এই
দেখো এখানে কিভাবে বিশু পাগল ছেলেটি বলছে হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, ও তো বাইরে এসেছিল হিসি করার জন্য, কারণ ও আমাকে বললো আমি হিসি করে আসছি এখনই। বিশু যখনই পুলিশটিকে বলে পুলিশটি কিভাবে রেগে যায়, বলছে ছি ছি বিশু তুই এগুলো কি বলছিস। তারপরে দেখো এই লাশটার দিকে কিভাবে ধ্যান দিয়ে দেখতে থাকে।
তো
এদিকে দেখো কিভাবে এই ছেলেটি কিন্তু মার্ডার করেছে মনে হয়, কতটা ভয় পেয়ে গেছে। আর দেখো পুলিশটি বলছে আমি জানি কে মার্ডার করেছে, তোমরা নিজে নিজেই সিলিন্ডার হয়ে যাও এখনো।
ও
কেউ এখানে বলছে আরে তুমি কি মার্ডার করেছো?
আরে বলছে না না, তারপরে তার বোনকে বলছে তুমি কি মার্ডার করেছো, তোমার যে এ ভাই, তোমাদের মধ্যে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। এখানে এখানে দেখো আগুন কিভাবে এখানে বলছে না না ও আমার ভালো একটা বন্ধু, কিন্তু আজকে এই অবস্থা হয়ে গেছে আমি কখনো ভাবতে পারিনি। তারপরে দেখো এখানে গুলো মানুষের সামনে কে মারলো কেউ দেখতে পায়নি, কিন্তু এটা হলো কিভাবে। চলো যখনই এই আগুনকে ধরে এই পুলিশটি কলারটি, তখনই দেখো কিভাবে আগুন এখানে গল্প শোনাচ্ছে আসলে আমাদের সঙ্গে কি হয়েছে। চলো গল্পটা শোনায়। দেখো ভিডিওর শুরুতে মানে না এখানে বিয়েতে এসেছিল আগুন আর এখানে তার বোন। এখানে দেখো কিভাবে আগুন আর এখানে সকল বন্ধুগুলো মিলে এসেছিল বিয়ে খাওয়ার জন্য। আর দেখো এখানে কিভাবে সবাই মিলে গল্প করছিল, কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে এ বলছে যে আরে আরে এটা কি আমার বোনও এসেছে, তো এইটা কি দেখো এবার আগুনকে নিয়ে কিভাবে তার বোন এখন শপিং করার জন্য নেই টাকা ওঠার জন্য ব্যাংকে যাচ্ছে। আর দেখো কিভাবে এখানে বলছে আরে তোমরা দাঁড়াও আমি তোমার বোনকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি একটু। এটাকে আর দেখো এখান থেকে কিভাবে চলে যায় আগুন আর তার বোন। আর এখানে দেখো কিভাবে এখানে এই মেয়েটি দেখো কোথায় নিয়ে চলে আসে এখানে আগুনকে স্কুটিতে বসিয়ে।
এই
স্কুটিটা কিন্তু এখানে আগুন চালাচ্ছিল না, তার বোন চালাচ্ছিল, মানে তার ভালোবাসা। আর দেখো এখানে কিভাবে মেয়েটি বলছে আগে তুমি খেয়ে নাও তারপরে তো টাকা উঠাতে যাব।
দিকে দেখো আগুন।